যেখানে Islam নাই, যেখানে আল্লাহর বিধান নাই, সেই আয়োজনটা, যে আয়োজনটা একটা ইবাদত ছিল, বিয়েটা তো শরিয়ার একটা ইবাদত, তো সেই ইবাদতকে যদি আমরা উলট পালট করে ফেলি, সেই ইবাদতের মধ্যে যদি এমন কিছু ভেতরে প্রবেশ করাই যেগুলো তো ইসলামে নাই নাই, বরং যেগুলো মুশরিকরা করে, অন্য ধর্মের মানুষগুলো করে, যেটার মাধ্যমে তারা শিরিক করে, ভয়াবহ শিরিক করে, বেহায়াপনা করে, অশ্লীলতা করে, ইসলামের বিরুদ্ধে আচরণ করে, সেগুলো যদি আমি আপনি করি, তাহলে কিভাবে আমি আপনি আশা করতে পারি যে এই ফ্যামিলির উপর আল্লাহর রহমত নাজিল হবে?
حي على الفلاح।
গত সপ্তাহে আমি আমার আলোচনা যেখানে শেষ করেছি, আপনাদের মনে আছে, সেটা হলো মহারানাকে কেন্দ্র করে আমরা আমাদের আলোচনা সেখানে এসে শেষ হয়েছে। আমরা এটা জেনেছিলাম যে বিয়ের মধ্যে চারটি জিনিস প্রয়োজন, যেটা ছাড়া বিয়ে সম্পন্ন হয় না। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো মহারানা। মহারানা নিয়ে আমাদের সমাজে আমরা কিছু বিষয় লক্ষ্য করে থাকি, সেটা হলো যে আমরা দেখি যে মহারানা নির্ধারণ করার ক্ষেত্রে একটা মাছ বাজারের মতন অবস্থা হয়, একটা বাজারের মতন অবস্থা হয়। ক্রেতার বিক্রেতা যেমন পণ্য নিয়ে টানাটানি করে, না এত দেন, না এত দেন, ইত্যাদি ইত্যাদি। আমাদের সমাজে আমরা দেখি যে মহারানা নির্ধারণ নিয়ে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষের মধ্যে অনেক ধরনের বাদানুবাদ হয়। এটার মূলে গিয়ে আমি যেটা পেয়েছি সেটা হলো, অনেকে মনে করেন, অনেকে মেয়ের মহারানা বেশি দেওয়ার ক্ষেত্রে যেটা মনে করেন যে মহারানা দেয়া লাগবে কি লাগবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু মহারানা যদি বেশি নির্ধারণ করা যায় তাহলে এই ছেলে মেয়েকে তালাক দিতে ভয় পাবে। এটা আমাদের সমাজে অনেকের ক্ষেত্রে কাজ করে, এটা আমি পেয়েছি। এই কারণে মহারানাটা বেশি ধার্য করা হয়। বিয়ের মাধ্যমে হলো একে একে সমান সমান এক হয়, যেটা আমি খুতবায় বলি যে একে একে সমান সমান এক হয়। সেখানে বিয়ের আগেই যদি মহারানাটা আমরা ওই চিন্তা থেকে বেশি ধরার চেষ্টা করি যে না, এতে করে বিচ্ছিন্ন হবে না, অর্থাৎ আগে থেকেই যদি বিচ্ছিন্ন চিন্তা করি তাহলে সেখানে কিন্তু রহমত আসবে না। এই জন্য মহারানা নির্ধারণের সুন্নাহ পদ্ধতি কি সেটা আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম, এবং এটাও বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ক্ষেত্রে আমাদের কাছে যতটুকু দলিল আছে সেই দলিলের ভিত্তিতে যদি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ক্ষেত্রে স্বাভাবিকভাবে মহারানা 500 দেরহাম নির্ধারণ হতো। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন তার চাচা মহারানা দিয়েছেন, তারপরে বাদশাহ নাজ্জাশী তার পক্ষ থেকে মহারানা নির্ধারণ করেছিলেন এবং সেটা পরিশোধ করেছিলেন, সেটা ছিল প্রায় 400 দিনার। অনেক অনেক, এটা খুব ব্যয়বহুল ছিল।
তবে মূল ব্যাপারটা যেটা দেখা যায় যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহারণাটা তার ক্ষেত্রে নির্ধারণ করেছেন, তার ক্ষেত্রে ছিল গড়ে 500 দিরহাম, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে মহারণাটা ছিল 480 দিরহাম। তো এটাকে আমরা যদি একটা হিসাব দাঁড় করাই তাহলে প্রায় আসে 1700 গ্রাম রূপা। এটা হলো রূপার হিসাব যদি ধরি, কারণ তৎকালীন সময় দিরহামটা রূপার হতো আর দিনারটা স্বর্ণের হতো। তো এই হলো বিষয় যে প্রায় 1700 গ্রাম রূপা তিনি তার মেয়ের বিয়ের ক্ষেত্রে মহারণা নির্ধারণ করেছেন, আর তার ক্ষেত্রে আরও বেশি। এখন আমরা যেটা মহারণা নির্ধারণ করব, Islam যেটা বলে দিয়েছে সেটা হলো যে মেয়ের স্ট্যাটাস দেখতে হবে। এখন স্ট্যাটাস বলতে আমি এটা বোঝাচ্ছি না যে মেয়ের বোনের ক্ষেত্রে মহারণা নির্ধারণ করা হয়েছে 1 কোটি টাকা, এটা স্ট্যাটাস বলতে যে এটা দেওয়া লাগবে কি লাগবে না পরে, এটা সামাজিকতা দেখাবার জন্য এই স্ট্যাটাসের কথা বলছি না, বাস্তবতার কথা বলছি। ওইটাকে লক্ষ্য রেখে স্বামী যেন দিতে কষ্ট হয়, একটু কষ্ট হয়, Islam সেটা নির্ধারণ করতে বলেছে। আমাদের সমাজে আমরা যেটা লক্ষ্য করি সেটা হলো যে মহারণার ব্যাপারে আমাদের কিছু সমাজে কথা প্রচলিত আছে। যেমন একটা আমরা বলি যে এই মহারণা এটা দেয়া লাগে না, আসলে কি তাই? সমাজে একটা কথা প্রচলিত আছে যে একটা মেয়ে বাবার ঘর থেকে আসছে, রাতের বেলা ছেলে তাকে একটা আংটি দিবে, একটা কিছু একটা হাদিয়া দিবে, আর দিয়ে বলবে যে তুমি আমার মহারণাটা মাফ করে দাও, মেয়ে মাফ করে দিবে। আমাদের আরও কিছু বিষয় আছে, সেটা হলো যে আমরা দেখি লোকজনকে দেখানোর জন্য মহারণাটা বাড়িয়ে নির্ধারণ করা হয়। এই যে বিষয়গুলো আছে এই সবগুলো নিষিদ্ধ। মহারণা এটা হলো একজন নারীর অধিকার এবং এই অধিকার অবশ্যই আদায় করতে হবে। কোনো স্বামী যদি তার স্ত্রীর মহারণা আদায় না করে মৃত্যুবরণ করেন, তাহলে মৃত্যুর পরে সবার আগে যে কাজটা করতে হবে তার ঋণ পরিশোধ করতে হয়। স্ত্রীর কাছে তার একটা ঋণ থেকে যায়, মহারণা, এই ঋণটা আগে পরিশোধ করতে হবে। যদি স্ত্রী তাকে ক্ষমা না করেন তাহলে এটা নিয়ে ভয়াবহ বার্তা আছে Hadis এর মধ্যে, আল্লাহ ক্ষমা করুন। এই জন্য প্রথমত আমি সবাইকে অনুরোধ জানাবো মূল মহারণাটা দিয়ে দিবেন, কারণ আসলে স্ত্রী যে মাপ করে নাই সেটা বোঝা যায় পরে ঝগড়া ঠগড়া লেগে গেলে, আলাদা হয়ে গেলে তখন আবার মামলা করে খরপোশ মহারণার জন্য। তো এই কারণে আপনার এই এত ঝামেলায় যাওয়ার দরকার নেই ভাই, আপনারা মহারণাটা আদায় করে দিবেন, তাহলে ওই বিয়ের মধ্যে বারাকা নাজিল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে আমি যেটা বলবো যে বিয়ের ব্যাপারে, যে আসলে বিয়ে জিনিসটার মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। যে এই বিয়েটার মধ্যে আল্লাহ তাআলা কি রেখেছেন, পবিত্র কোরআনুল কারীমে তিনি ঘোষণা দিয়েছেন যে যত আল্লাহ পাকের নিদর্শন আমরা দেখি, এর মধ্যে নিদর্শন যেমন আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, এখানে সুকুন শব্দটা আছে। আমরা বাংলায় একটা শব্দ ব্যবহার করি না, সাকিন, এটা মূলত আরবি শব্দ। সাকিন থেকে সুকুন, সাকিন মানে হলো যেখানে বসবাস করা হয় এবং শান্তিতে বসবাস করা হয়, শুধু বসবাস না, শান্তিতে বসবাস করা। তো সুকুন, আল্লাহ তাআলা, এই সুকুন শব্দটা আমাদের উর্দুতেও ব্যবহার হয়, এখন বাংলায় হয়তো ব্যবহার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে তুমি তার কাছে শান্তি খুঁজে পাও। সারাদিন তুমি পরিশ্রম করেছো, কেউ তোমাকে বকা দিয়েছে, কেউ তোমার উপরে এটা করেছে, কেউ তোমাকে ঝাড়ি দিয়েছে, তোমার ব্যবসা মন্দ, তোমার মাথা গরম, অনেক কিছুই তোমার হতে পারে। কিন্তু তুমি যখন বাসায় যাবে, একটা ঠিকানা তোমার থাকবে, শান্তির ঠিকানা, সেটা হলো তোমার পরিবার। তুমি যখন তোমার বাসায় ঢুকবে, তখন তোমার বোঝাটা যিনি হালকা করে দিবেন তিনি হলেন তোমার প্রিয় তোমার স্ত্রী। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদেরকে দুটো জিনিস দান করব, কিন্তু শর্ত আছে। সেই দুটো জিনিস হলো মাওয়াদ্দা এবং রাহমা। অসাধারণ কথা, অসাধারণ কথা। বিয়ে বহির্ভূত যত সম্পর্ক আছে এবং যারা নানাভাবে বিয়ে ছাড়া বসবাস করে, তারা এই দুটো জিনিস থেকে চরমভাবে বঞ্চিত হয়, যে কারণে দুই দিন পরে আর তাদের ভাল লাগে না অবস্থা তৈরি হয়। কিন্তু বিয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই বিয়েটা যদি কেউ শরিয়া সম্মতভাবে করেন এবং বিয়ের পরে তার পরিবারটাকে যদি সেইভাবে তিনি পরিচালনা করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা বলেছেন আমি দুটো জিনিস তোমাদেরকে দান করব, মাওয়াদ্দা দিব, রাহমা দিব। মাওয়াদ্দা মানে কি? ভালোবাসা দিব। আচ্ছা, ভালোবাসা জিনিসটা কি? আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি 30 বছর 28 বছর বয়সে বিয়ে করেছেন, এই মেয়েটাকে আগে আপনি চিনতেন না, কিন্তু বিয়ের পরে আপনার কাছে তাকে এতই আপন মনে হবে যে মনে হবে যুগ যুগ ধরে চেনা, কত গান কত কবিতা এগুলো নিয়ে আছে। আল্লাহ তাআলা বলছেন মাওয়াদ্দা। ঠিক ওই নারীর ক্ষেত্রেও একই কথা, যেই নারী আপনাকে চিনতো না, যেই নারী আপনাকে জানতো না, তিনি 18, 20, 22 বছর বয়সে যখন আপনার ঘরের ঘরণী হয়ে এসছেন, তখন তার কাছে মনে হবে যে এই মানুষটা ছাড়া আমি আসলে কিভাবে চলব। এটাই হলো মাওয়াদ্দা, এটাই হলো ভালোবাসা, যেটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, আল্লাহর পক্ষ থেকে আসছে।
এতটাই ভালোবাসা তৈরি হয়, আমি এমন অনেক দেখেছি যে ভালো বয়স হয়ে গেছে কিন্তু এখনও একজনকে ছাড়া আরেকজন থাকবেন না। এইটা হলো মাওয়াদ্দা। রহমা কি? এই মাওয়াদ্দার মধ্যে আল্লাহ তাআলা আরো রহমত অ্যাড করে দিয়েছেন, যে একের অপরের প্রতি একটা অনুগ্রহ, ভালোবাসার গভীরতা আমরা বলতে পারি। আপনি দেখবেন যে বিয়ে ছাড়া যে সম্পর্কগুলো হয় এগুলোর মধ্যে কোনো স্থায়িত্ব থাকে না। এগুলো যে কদিন ভালো লাগে ওই ভালো লাগা, তারপরে যখন খারাপ লাগে এমনও হয়েছে যে একে অপরকে হত্যা করে চলে গেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে শব্দটা ব্যবহার করেছেন রাহমা, এটার মূল অর্থটা আমরা ওই সকল পরিবারে দেখতে পাই। আপনি খেয়াল করবেন আমাদের আশেপাশে এমন অসংখ্য আছেন, মনে করেন স্বামী মৃত্যুবরণ করেছেন, 20 বছর 30 বছর হয়ে গেছে, সেই স্ত্রী তিনি আর নতুন করে সংসার করেননি, ওই স্বামীর স্মৃতিকে ধরে রেখে তিনি তার জীবনযাপন করেন। এমন আছেন যে স্বামী অসুস্থ অথবা স্ত্রী অসুস্থ, বিছানায় পড়ে আছেন, একটা জীবনের একটা বেলায় গিয়ে এমন অবস্থা হয় যে সন্তান আছে কিন্তু সন্তানরা বাবাকে বা মাকে সেই সেবাটা দিতে পারে না। বিছানায় যখন একজন পড়ে যান, তার পেশাব, পায়খানা, তার ইত্যাদি যে প্রয়োজন, তার নিজস্ব পরিচ্ছন্নতা, এই সকল বিষয়ে অন্য কেউ আসে না বা আসতে চায় না। তখন যিনি আসেন তিনি হয় জীবন সঙ্গী আসেন অথবা সঙ্গিনী আসেন। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী আসেন। এটাই হলো রাহমা। একে অপরকে ছেড়ে যান না, চলে যান না, তারা আরও বেশি আঁকড়ে ধরেন। আর ওই মানুষটাও ভাবেন যে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন, তাকে ছাড়া আমার আর কোনো উপায় নেই। কারণ আমাদের পরিবারে প্রত্যেকের সংসারে একটা সময় পর্যন্ত আমাদের সন্তানেরা আমাদের সাথে লেপ্টে থাকে, তারপরে লেগে থাকে, তারপরে আস্তে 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 তাদের কাজকর্ম ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকতে থাকতে এমন হয় বছরকে বছর চলে যায়, সেই সন্তানের সাথে আর দেখা হয় না। অনেকের সন্তান বিদেশে আছেন, কত বছর ধরে আছেন। ভাই, টাকা পয়সাই সব কিছু না। আপনার সন্তান আপনাকে লাখ লাখ টাকা পাঠাতে পারে, কিন্তু যখন আপনার মনে চায় যে আমি আমার সন্তানকে একটু বুকে জড়িয়ে ধরতে চাই, আপনি তো তখন তাকে পাচ্ছেন না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কিন্তু একজন মানুষ আপনার পাশে থাকেন, হয় স্বামী না হয় স্ত্রী, এই একে অপরকে যে থাকেন, জড়িয়ে ধরে থাকেন, পাশাপাশি থাকেন, নড়তে পারেন না, চড়তে পারেন না, কিন্তু একজনের খবর আরেকজন রাখেন, এটাই হলো রহমা। এটা আপনি আর কোথাও পাবেন না, এটা আল্লাহ প্রদত্ত।
এবং একজন মানুষের জীবনের যে গতি, একজন মানুষের জীবনের সব ক্ষেত্রে আপনি যদি সঠিক পথের দিশার কথা বলেন, তাহলে বিয়ের আগে হয় না, বিয়ের পরই আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। কিন্তু আবারও বলছি, সেই বিয়েটা হতে হবে শরিয়া ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক, তাহলে শান্তি পাওয়া যাবে। আর যদি ওই যে বলেছি গত সপ্তাহে, নিজের পছন্দ মতন যা খুশি তাই চেয়ে বসি, এরপরে দেখা গেল যে ভেজাল আর কেচাল লেগেছে, তখন আল্লাহ রব্বুল আলামিনকে আপনি ডাকবেন, কাঁদবেন, পরেরটা পরের বিষয়, কিন্তু ভুল তখন বুঝতে পারবেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মেনটেন করে ইনশাআল্লাহ তাআলা বিয়ে শাদীর কাজগুলো আমাদের সমাজে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। বিয়ে সংক্রান্ত কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো আমাদের না বললেই নয়। যেমন এর আগে আমি বলেছি, আবারও বলি, আমাদের এখানে যারা কনে হিসাবে আসবেন অবশ্যই শরিয়া মেনটেন করে আপনাকে সর্বাবস্থায় আসতে হবে। আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনাকে একটা প্রদর্শিত পুতুল করে রাখা হচ্ছে। বিয়ের মধ্যে যেটা হয় যে তাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা হয়, আর সবাই তাকে যেইভাবে যে দৃষ্টিতে দেখেন, আল্লাহ ক্ষমা করুন, কারো একজনের দৃষ্টি যদি খারাপ হয়ে থাকে, আমরা তো সবার ব্যাপারে জানি না, অতি তার দুনিয়া বরবাদ হয়ে যেতে পারে। Islam একজন নারীকে দুর্লভ মুক্তার সাথে তুলনা করেছে। মুক্ত বড় দামি জিনিস, এই জন্য মুক্ত সব জায়গায় পাওয়া যায় না, সেটা নির্দিষ্ট ঝিনুকের ভেতর সে লুকিয়ে থাকে, কারণ এটা দামি, মূল্যবান, দুর্লভ। একজন নারীকে Islam এইভাবে সম্মানিত করেছে। তাই শরিয়া মেনটেন করে যদি পর্দার সাথে বিষয়গুলো বিবেচনা করেন, দেখবেন যে আপনার জীবনে আল্লাহ তাআলা সাংসারিক জীবনে এত বারাকা দিয়েছেন আপনি কল্পনাও করতে পারবেন না। তো এটা আমি সবাইকে বলবো, শরিয়া মেনটেন করুন, এবং বিশেষ করে আমাদের মসজিদে যারা বিয়ে শাদীর জন্য আসবেন অবশ্যই পূর্ণ পর্দার সাথে আসবেন, দয়া করে। এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে সেই মর্যাদা আমাদের দিতে হবে। যদি মর্যাদার বাইরে আমাদের অবস্থান হয়, আপনি যেই হন না কেন আপনি ধরা খেয়ে যাবেন। আল্লাহর ঘরের সাথে কোনো রকম বেয়াদবি করা যাবে না, এবং এই ব্যাপারগুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। বিয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে আমরা দেখি যে বিয়ে হওয়ার পরে অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানটা দুইভাবে হয়, একটা ছেলে পক্ষ করে, একটা মেয়ে পক্ষ করে। এই সকল ক্ষেত্রে Islam কি বলে এগুলো একটু আমাদের জানা দরকার। Islam যেটা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadis, লাম্মা খাতাবা আলিয়ুন ফাতিমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা বুদ্দা লিল আরুস মিন ওয়ালিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই তাহলে একটা ওলিমার আয়োজন করতে হবে। আরেক জায়গায় বলা হয়েছে ওয়ালাউ বিশাতিন, তোমার যদি একান্ত ক্ষমতা নাও থাকে তাহলে মানুষদের মাঝে জানিয়ে দাও যে তুমি বিয়ে করেছো, আর একটা খাসি জবাই করে এটা সবাইকে নিয়ে মিলমিশ করে একটা আতিথেয়তার আয়োজন করো, আপ্যায়নের আয়োজন করো, কারণ এটা একটা আনন্দের ব্যাপার এবং সবাই জানবেন যে তুমি বিয়ে শাদী করেছো। এটা হলো সুন্নাহ। এবং এই ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হলো ছেলের পক্ষ মূলত ওলিমার আয়োজন করবেন এবং ছেলে বিয়ে করেছেন উনি ওলিমার আয়োজন করবেন। সেই ওলিমাতে নির্দিষ্ট কিছু মানুষজনকে দেখে দেখে দাওয়াত দেওয়া এবং গরিবদেরকে বঞ্চিত করা, এগুলো আসলে Islam বলে না। Islam যেটা বলে সবার জন্য এটা উন্মুক্ত হতে হবে। এবং ওই যে আরেকটা বিষয় আমরা দেখি, আলহামদুলিল্লাহ এটা হয়তো এই সোসাইটিতে নাই, অনেক সোসাইটিতে আমরা খেয়াল করি যেখানে ওই যে কাগজ কলম নিয়ে বসে, তো অনেকে চিন্তা করে যে আমার ওই আত্মীয়র বিয়েতে যেতে হবে, কিছু একটা দিতে হবে, কি দেব, এটা নিয়ে অনেকে টেনশন করে। আসলে তাদেরকে এই সকল ক্ষেত্রে টেনশন ফ্রি করে দিতে হবে। এবং আরেকটা কথা না বললেই নয়, যেখানে Islam বরপক্ষকে বলেছে ওয়া আতুহুন্না সাদকাতিহিন্না নিহলা, তুমি তোমার স্ত্রীকে খুশি মনে মহারণা দাও। এবং মহারণা দেওয়ার সবচাইতে উত্তম সময় হলো আপনি বিয়ের সাথে সাথে মহারণা দিয়ে দিবেন, তার পাওনা আপনি পরিশোধ করে দেবেন, তাহলে বিয়ের মধ্যে বারাকা নাজিল হবে। আমরা করি কি, মহারণা তো দেওয়ার নামই নাই, বরং উল্টো হয়, ছেলে পক্ষকে মেয়ে পক্ষ কি কি দিল এটার একটা লিস্ট ধরায় দেওয়া হয়, সেই লিস্ট অনুপাতে ছেলের বাড়িতে সব ঠিকঠাক মতন গিয়েছে কিনা। আবার এটাও হয় যে আমরা কিন্তু ওই যে ছেলে সহ আসবো, যে আমাদের কিন্তু লোকজন একটু বেশি, তাই 500 লোকের নিচে আসা যাবে না আর কি। এমন হয় ঘটনা যে ওই লোকটা তখন ভাবে, আল্লাহ তুমি আমাকে মেয়ে দিলা, সেই সাথে কি আমার এটা কি বোঝা বানায় দিলা নাকি? সমাজ কোন দিকে চলে গেছে, সমাজ চিন্তা করে দেখেন, সামাজিকতা, শয়তান কিভাবে সামাজিকতার নামে আমাদের সমাজে কত কিছু ঢুকিয়ে দিয়েছে। আমাদের সমাজে একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে যেটাকে চলন বলে, সেই চলনে কতজন আসতে হবে, কতজন আসবে, এবং উনি ওনার 14 গোষ্ঠী সবাইকে দাওয়াত দিয়ে দেখেন আরও কেউ বাটঠাত পড়লো কিনা, হ্যাঁ সবাইকে নিয়ে তারপরে গিয়ে বলেন 50 জন 100 জন, নিয়ে যাচ্ছেন 150 জন। তো এই যে একটা জুলুম, এই জুলুম Islam হারাম করে, নিষেধ করে, এটা করা যাবে না। ইসলামের বক্তব্য হলো আপনি যদি আপনার ছেলেকে বিয়ে করান, কয়েকজন মানুষ যাবেন, না গেলেই যাদের নয়, বিয়েটা পড়িয়ে মেয়েটাকে নিয়ে আসবেন, আপনার বাড়িতে আপনি অলিমা দিয়ে হাজার মানুষকে খাওয়ান, Islam আপনাকে নিষেধ করে না। কিন্তু Islam আপনাকে নিষেধ করেছে, আপনি মেয়ে পক্ষকে এটা বলতে পারবেন না যে আমাদের এতজন চলনে আসবে, আপনি একটু বিআই সাহেব খেয়াল রাখবেন।
এবং খেয়াল করে দেখেন, এটা আরও একটা কত বড় জুলুম ওই লোকটার উপরে। একটা বাবা, একজন বাবা, একজন মা, তিনি তার কলিজার টুকরো সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছেন এবং মেয়ের ভালোবাসাটা মা বাবা, বিশেষ করে বাবারা খুব বেশি অনুভব করেন। তো এই মেয়েটা ধীরে ধীরে করে তিলে তিলে তাকে বড় করেছেন। আজকে তার বুকটা খালি করে মেয়েটা আরেক বাড়িতে যাচ্ছে। তাদের বাড়িতে কিন্তু ভেতরে ভেতরে একটা শোক চলছে, কিন্তু এই বেচারা যে শোক পালন করবে, ভেতরে যে কষ্টটা অনুভব করবে, এইটা পর্যন্ত পারে না এই প্রেশার, এই চাপে। কারণ লোকজন আসবে, তাদেরকে স্পেশালি তাদের মেহমানদারি করতে হবে। চুন থেকে পান খসলে আবার ঝামেলা, পান থেকে চুন খসলে মারামারি, হুড়াহুড়ি, পাড়াপাড়ি, কত কিছু হলো। কয়েকদিন আগে তো দেখলাম যে কি বলে নরসিংদীতে মারাই গেছিল। এই যে দুর্ঘটনাগুলো ঘটে, কেন ঘটে? Islam সহজ, আমরা কঠিন করে ফেলেছি। আমরা এটার নামে, সেটার নামে, এই নামে, সেই নামে এগুলোকে আমরা একটা ভয়াবহ আকার দান করেছি, যেটা হারাম এবং জুলুম। সুতরাং যারা যৌতুক নেন তারা হারাম কাজ করছেন, এটা আপনার জন্য হারাম এবং এটার জন্য জালেম হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিন্তু আপনাকে উঠতে হবে। সুতরাং সাবধান। ছেলেদেরকে বলবো এবং এখানে যারা ছেলেদের গার্ডিয়ান আছেন তাদেরকে বলবো, আল্লাহর কাছে দোয়া করেন এটাই, রব্বুল আলামিন আপনি বলেছেন এই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যে তোমরা বিয়ে দাও, আল্লাহর অনুগ্রহে আমি তাদেরকে ধনী বানিয়ে দেব। আল্লাহর কাছে ভান্ডারের শেষ নাই। কিন্তু আমরা যদি এই ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়া দিয়ে সেই ভান্ডারের দরজাকে বন্ধ করে দেই, ওই সারা জীবন আপনার ছেলে ওই যৌতুক নিয়ে নিয়েই চলতে হবে। এটা থেকে ফিরে আসতে হবে আমাদেরকে। Islam এটাকে হারাম করেছে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন আমি একটা ভালো মেয়ে চাই আমার ছেলেটার জন্য, আমার ভাইটার জন্য, আপনি সেটা দান করেন যাতে সে দিনদার হয়। কি হবে তাহলে? এই মেয়েটা আসার সাথে সাথেই আপনার পক্ষ থেকে রিজিকের দুয়ার আপনি খুলে দিবেন। Quran কারীমের আয়াত সাব্যস্ত করে দিয়েছে। আর আল্লাহ তাআলা যদি তাদের জন্য রিজিকের দুয়ারকে উন্মোচন করে দেন, তাহলে তার কয়টা কত কি লাগে সবই আল্লাহ তাআলা দেবেন। কিন্তু আমাদের সেই ঈমান না থাকার কারণে আমরা মেয়ের বাবাকে চাপাচাপি করি এবং একটা জুলুম করি। এই জুলুম থেকে ফিরে আসতে হবে। ইসলামে যৌতুক হারাম, সুস্পষ্ট কথা, এটা আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। এবার আমি বিয়ে সংক্রান্ত আরও কয়েকটা কথা বলতে চাই, যেটা আমাদের সমাজে আমরা দেখতে পাই। যেমন একটা হলো যে পাত্রী দেখার ব্যাপারে আমরা যেটা দেখি, হ্যাঁ, মোটামুটি পাত্রী দেখতে গিয়ে যেটা হয় যে দলে দলে পাত্রী দেখা হয় আর কি, ছেলে সবার পরে দেখে, এর আগে ছেলের জ্ঞাতি গোষ্ঠী যারা আছেন সবাই দেখে ঠেকে সব ওকে করার পরে তারপরে ছেলে যায়। Islam এইভাবে পাত্রী দেখার অনুমোদন দেয় না আসলে। ছেলের বাবাকেও Islam পাত্রী দেখার অনুমতি দেয়নি। নারী পক্ষ দেখবেন, ছেলের মা দেখবেন, খালা দেখবেন, বোন থাকলে বোন দেখবেন, অর্থাৎ গুরুত্বপূর্ণ 2-3 জন সদস্য দেখবেন, আর ছেলে দেখবেন। আর আমাদের সমাজে প্রথমে এক পক্ষ যায়, গিয়ে বলে হ্যাঁ ভালোই লাগছে, আবার আরেক পক্ষ যায়, আবার বলে হ্যাঁ মোটামুটি চলে। হঠাৎ করে খবর পাইলো সব পক্ষ দেখার পরে বড় খালা তো দেখে নাই, বড় খালা না দেখলে বিয়েতে আসবে না। আমি কিন্তু বাস্তবতা বলছি, গতকালকে আমার কাছে এই ফোন আসছে, এই বড় খালা দেখতে গিয়ে বিয়ে ভেঙে গেছে। সবাই পছন্দ করছেন, তিন তিনবার মেয়েকে দেখে বিয়ে শাদী সব ঠিক, বলল বড় খালা দেখে নাই, বড় খালা দেখতে চাইছে। এখন উনি মুরব্বী মানুষ, এই মুরব্বী মানুষ আইসা দেখা কি একটা কমেন্ট করে সব উলট পালট লাগায় দিয়ে এখন বিয়ে নাই, বিয়ে ভাঙছে। এই জন্য Islam সহজ, আমরা যেন কঠিন না করি। বলছে Islam বলছে যে যে বিয়ে করবে সে দেখবে, তার মা দেখবে, অর্থাৎ একান্ত দু চারজন দেখবে আর ছেলে দেখে পছন্দ করবে, বাকি আদার সাইডগুলো ওনার যে অভিভাবক আছেন তারা এগুলো মেনটেন করবেন। তা আমরা তো এখন দলে দলে সবাই দেখি, দেখার পরে আবার যেটা হয়, আমরা তো অনেক আধুনিক তো এখন কি করি আমরা সেটা, যে একটা তো দেখি, দেখার পরে আবার ছেলে আর মেয়েকে, এটা আমাদের সোসাইটিতে দেখা যায়, এটা হারাম। দেখেন আমার কথাগুলো আপনাদের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলছি, আপনাদের ভালোবাসায় বলছি। আপনারা যদি এখান থেকে বেঁচে থাকেন আপনাদের ফায়দা হবে, উপকার হবে। বেঁচে না থাকলে আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি বলে দিয়েছি। আমাদের সমাজে এই সোসাইটিতে যেটা চলে এখন সেটা হলো ছেলে মেয়ে এবং মেয়ে ছেলেকে যে দেখবে, আগে তো দাদি থাকতো, নানি থাকতো, তার পাশে বসে দেখতো। এখন ওনারা আলাদা সময় করে দেয়, ওই যে বিভিন্ন সিরিয়ালে দেখায়, এখন আমাদেরও সেটা ফলো করতে হবে তো। তা আমরাও আলাদা করে দেই, আলাদা রুমে পাঠাই, আলাদা লং ড্রাইভে চলে যায়। এটাও হয়, ছেলে মেয়েকে নিয়ে লং ড্রাইভে চলে যায়, বিয়ে হবে কি হবে না, সামনে কি হবে না হবে এটার কোনো খবর নাই। এই মেয়েকে নিয়ে সে লং ড্রাইভে যায়, ঘুরতে যায়, সিনেমা দেখতে যায়, এটা করতে যায়। এই যে এই সকল বিষয়গুলো আমাদের সমাজে ফিতনা আকারে ছড়িয়ে পড়েছে, এই ফিতনাগুলোকে বন্ধ করেন, নয়তো সংসারে শান্তি আসবে না। আল্লাহ তাআলা আপনাকে যেই নির্দেশনা দিয়েছেন, সীমারেখা বেঁধে দিয়েছেন, এর মধ্যে থাকলে আপনি শান্তি পাবেন, এর বাইরে গেলে কিন্তু শান্তি পাবেন না। এরপরে আমরা আরও খেয়াল করেছি, সেটা হলো যে অনেক সময় অমুক অসুস্থ, অমুক হসপিটাল থেকে আসবেন, অমুক বিদেশ থেকে আসবেন, এই জন্য বিয়েকে বিলম্বিত করা হয়। আমাদের সমাজে একটা বিষয় আছে, ছোট ভাই নাই, ছোট ভাই ছাড়া বড় ভাই বিয়ে করবে না, তো উনি 3 মাস পরে আসবে, বিয়ে করবে 3 মাস পরে। এটা আপনি পাইছেন কোথায়? ওটা তো দূরের কথা। কেউ অসুস্থ, Islam বলেছে যে না, তার অসুস্থতা তার ব্যাপার, এটা আলাদা, ওনার তাকদির এটা আলাদা। আপনার বিয়ের দরকার, আপনি বিয়ে করবেন আর কি। Islam এইভাবে আমাদেরকে বলেছে। কিন্তু আমরা বিভিন্ন মানুষের ওজোর দিয়ে এই যে বিলম্বিত করি, তখন ফিতনা ঢুকে যায় এবং সমস্যা তৈরি হয়ে যায়। কারণ হলো, আমরা এটাও খেয়াল করেছি যে অনেক সময় যেটা হয়, বিয়ের ক্ষেত্রে পছন্দ টছন্দ সব হয়েছে, হওয়ার পরে এঙ্গেজমেন্ট হয়, আংটি পরায়। আমাদের সমাজে এটা একটা প্রচলিত সিস্টেম যেটা অন্য ধর্ম থেকে আমরা পেয়েছি। তো আংটি পরানোর পরে এখন ছেলে মনে করে যে এই মেয়ে তো আমার সম্পদ, আর মেয়ে মনে করে তার সাথে যে কোনো কথা, যে কোনো ইয়ে করলে এখন সমস্যা নাই, যেহেতু আমি তো তার কাছে এখন আর কি বন্দি, এমন একটা চিন্তা ভাবনা হয়। তো তখন করে কি, তারা 3 মাস 6 মাস এই আংটির যে সময়টা, এরা এমন সব কর্ম, এমন সব কাজ করে ফেলতে পারে বিয়ের আগে, যেগুলো Islam হারাম করেছে। এটার পুরো দায় অভিভাবকদেরকেও নিতে হবে, কারণ ওনারা কিন্তু এই ক্ষেত্রে সাপোর্ট দিয়েছেন। এই আংটি পরিয়ে বিলম্বিত করে রাখা, এটা ইসলামের কোথাও নেই। পছন্দ হয়েছে আক্ট করায় দিবেন, শেষ। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ তাআলা, কারণ এগুলো নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়। তারপরে আবার বিয়ের আগে অনেক অনুষ্ঠান হয়, তাই না? বিশেষ করে ওই যে পান চিনি হয়, গায়ে হলুদ হয়, কত কিছু হয় আমাদের সমাজে। এবং গায়ে হলুদ আর ইত্যাদি ইত্যাদি অনুষ্ঠানগুলোর যেই আর কি শো অফ আমরা দেখি, এবং এটার জন্য যে ব্যয় বহুল ব্যাপার স্যাপার দেখি, এগুলো আসলে কি আমরা চিন্তা করি যে আমরা কি করি? আমরা মনে করি যে আমার সন্তানের জন্য একটু শখ করবে না, তা আপনার সন্তান যদি শখ করে আগুনের মধ্যে হাত দিতে চায়, আপনি কি তাকে আগুনে হাত দিতে দেবেন? তখন তো আপনি বলবেন এই শখ করা যাবে না, ওটা তো আরো বড় আগুনের দিকে আপনি আপনার সন্তানকে ঠেলে দিচ্ছেন। আমাদের দেশে বিয়ের কালচার যেইভাবে চলছে, এগুলোকে নিয়ে আমরা যা করছি এটা ঠিক হচ্ছে না, এবং এই সকল বিয়ের বারাকা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ সব শেষ হওয়ার পরে কি হবে, এই দুইজন একসাথে বসবাস করবে, নতুন একটা সংসার হবে। কিন্তু তার আগে আমরা যা করেছি, শুধুমাত্র ওই মসজিদে এসে খুতবা, ইজাব আর কবুল, তাও এখন এগুলোর মধ্যে অনেক ঝামেলা, তাও মোটামুটি এতটুক ছাড়া বাকি চারপাশের আর কোথাও আমরা Islam খুঁজে পাই না।
তাহলে আপনি কিভাবে আশা করেন যে আপনার মেয়ে, আপনার ছেলে ভালোভাবে থাকবেন, ভালোভাবে সংসার করবেন? যেখানে Islam নাই, যেখানে আল্লাহর বিধান নাই, যেই আয়োজনের মধ্যে আল্লাহর বিধান নাই, সেই আয়োজনটা, যে আয়োজনটা একটা ইবাদা ছিল, বিয়েটা তো শরিয়ার একটা ইবাদা, তো সেই ইবাদতকে যদি আমরা উলট পালট করে ফেলি, সেই ইবাদতের মধ্যে যদি এমন কিছু ভেতরে প্রবেশ করাই যেগুলো তো ইসলামে নাই নাই, বরং যেগুলো মুশরিকরা করে, অন্য ধর্মের মানুষগুলো করে, যেটার মাধ্যমে তারা শিরিক করে, ভয়াবহ শিরিক করে, বেহায়াপনা করে, অশ্লীলতা করে, ইসলামের বিরুদ্ধ আচরণ করে, সেগুলো যদি আমি আপনি করি, তাহলে কিভাবে আমি আপনি আশা করতে পারি যে এই ফ্যামিলির উপর আল্লাহর রহমত নাজিল হবে? আশা করি এই ব্যাপারগুলো আমরা বিবেচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।